বালিকা মঞ্চের উপরে জেলা ভিত্তিক সচেতনতামূলক কর্মসূচি হয় ধলাই জেলায়। সোমবার ধলাই জেলা প্রশাসনের উদ্যোগে আমবাসা টাউন হলে হয় এই কর্মসূচি। অনুষ্ঠানের সূচনা করেন ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস। এছাড়াও অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ধলাই জেলার অতিরিক্ত জেলা শাসক সুভাষ আচার্য, জেলা সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের আধিকারিক আবেদ হোসেন, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অ্যাপেলো কলুই, ডিসিএম সমীরণ রায়, প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার দু হাজার চব্বিশ পুরস্কারে সম্মানিত জ্যোৎস্না আক্তার সহ অন্যান্যরাও সেখানে উপস্থিত ছিলেন। এবং এদিন বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা বিভিন্ন বিষয় তুলে ধরেন, আমরা সেগুলো এবার শোনার চেষ্টা করব।
বেটি বাঁচাও বেটি পড়াও, এই একটা উদ্যোগকে সামনে নিয়ে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি। এটা শুধু আমাদের ত্রিপুরা রাজ্য রাজ্যে ধলাই জেলা নয়, পুরো রাজ্যেই সেটা কিভাবে বেটি বাঁচাও বেটি পড়াও, বেটিদের নিয়ে যে চিন্তা সেটা পুরো রাজ্যে কাজ করছে।
এদিনের এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।